আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ বলেন, আলা, সাবধান সাবধান, তোমরা জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর আউলিয়া, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই। লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। ওয়ালা ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তা নাই, ভবিষ্যতেও নাই, অতীতকালেও নাই, বর্তমান কালেও নাই, তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। অতীত বলতে কি বোঝানো হয়েছে? অতীত বলতে আমাদের জীবনের অতীত, অর্থাৎ আমার বয়স যদি বিশ হয়ে থাকে, আমার বিশ বছরের যত কিছু আছে সব কিছুর জন্য আমি ভয় করি। কেন ভয় করি? কারণ হলো আমি তো পরিশুদ্ধ মানুষ হতে পারি নাই, আমার জীবনে গুনাহ আছে, আমার জীবনে অন্যায় অবিচার আছে, আমি ভয় করি আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি প্রদান করবেন। এই ভয় আপনার আমার অন্তরের মধ্যে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আমরা ভয় করি অতীতকালে আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, নামাজ তরক করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, অন্যায় কাজ করেছি, বেপরদা চলেছি। আমরা এত বেশি অন্যায় করার পরে আমাদের দুশ্চিন্তা আছে, আল্লাহ তাআলার জন্য আমাদেরকে শাস্তি দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওলিদের এই কোনো চিন্তা নাই, তারা অতীতে যে গুনাহ করেছে এই গুনাহ তারা করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওলি যারা হবে তাদের একটা গুণ থাকবে, তারা কবিরা গুনাহ করবে না, তাদের দ্বারা সগীরা গুনাহ বারবার হবে না। আমি গুনাহ করি, আপনি গুনাহ করেন, করেন কি করেন না? আমি আপনি গুনাহ করি, আপনি গুনাহ করেন, আমি গুনাহ করি। সকাল থেকে নিয়ে আমরা ঘুম থেকে জাগার পর থেকে ঘুমানো পর্যন্ত আমরা গুনার সাথে আমরা থাকি। কথা ঠিক কি না? ওলিরা তারা গুনাহ করে না, তারা সামান্য ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সগীরা গুনাহ করে। আল্লাহ বলেন, বান্দা যখন প্রিয় বান্দা হয়ে যাবে, আমার ওলি হয়ে যাবে, এই বান্দার কোনো অতীতের কোনো ভয় নাই এবং ভবিষ্যৎ হচ্ছে আখিরাতের দিনে আমরা যখন ময়দানে মাহশারে যখন উঠব, তখন আমাদের চিন্তা আছে আল্লাহ আমাদেরকে কি অবস্থা করবেন। আল্লাহ বলেন, আমার বন্ধু যারা, আমার ওলি যারা, তাদের এই কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ। ওলিদের কিছু বৈশিষ্ট্যগুলো আমি বলবো। ওলি যে কোনো মানুষ হতে পারে, ওলি যে কোনো মানুষ হতে পারে, নবী কিন্তু সবাই হতে পারে না। নবীদের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, নবীজির আগমনের মাধ্যমে নবুয়তের দরজাকে আল্লাহ তাআলা টোটালি বন্ধ করে দিয়েছেন। আপনি আমি আর নবী হওয়ার কোনো সম্ভাবনা নাই। আছে একটাই পথ, আপনি ওলি হতে পারবেন, আমি ওলি হতে পারবো, আল্লাহর বন্ধু হতে পারবো। সুবহানাল্লাহ। আমরা সাধারণ মানুষ যারাই আছি, ওলিদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরি আপনাদের সাথে। এখন আসেন ওলিদের কয়েকটা বৈশিষ্ট্য তুলে ধরি। ওলি হতে হলে কি কি গুণ আমার আপনার মধ্যে থাকতে হবে। এক নাম্বার কারণ, এক নাম্বার বৈশিষ্ট্য হবে, ওলি যারা হবে তারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, নবীজির প্রতি বিশ্বাস স্থাপন করবে। অর্থাৎ একজন মুত্তাকি, একজন খাঁটি ইমানদার হওয়া লাগবে। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বান্দা যখন ওলি হতে হবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি ওলি হতে হয় তার প্রথম গুণ হতে হবে একজন মানুষ পরিপূর্ণ ইমানদার হওয়া লাগবে। ঈমান হলে একজন মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, এই লোকটা কখনোই গুনাহের সাথে লিপ্ত হবে না। একজন মানুষ যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে, নবীজির প্রতি ঈমান আনে, পরহেজগারি বজায় রাখে, তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি পরহেজগারি হয়ে যায়। রব্বুল আলামিন আমাদেরকে জানালেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, ইমানদার বান্দার আল্লাহকে ভয় করে, ইমানদার ব্যতীত আল্লাহরে ভয় করে না। কাফের, কুফার, মুনাফিকরা এবং মুশরিকরা কোনোদিন আল্লাহকে ভয় করে না। ভয় করে একমাত্র মুমিন জাতিরা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে তারা আল্লাহকে ভয় করে। ওলি হওয়ার জন্য প্রথম শর্ত ইমানদার হওয়া লাগবে। একজন মুত্তাকি হলে একজন ওলি হতে পারবে। একজন ওলির ভিতরে দ্বিতীয় যে গুণটা থাকা প্রয়োজন, আল্লাহ তাআলা বলেন বান্দার মধ্যে দ্বিতীয় গুণ যাদের মধ্যে থাকবে তারা হবে আলেম। তারা কি হবে? একজন ওলি হতে হলে একজন পরিপূর্ণ, একজন মুহাক্কিক, একজন আলেম হতে হবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যা কিছু জানো না, তোমরা যেই বিষয়গুলো জানো না, ফাসআলু আহলায যিকরি, তোমরা আহলে জিকিরদের কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করে তোমরা তা জেনে নাও। আমরা সবাই কিন্তু সব বিষয়ে অবগত না, আমরা কিন্তু সবাই সব বিষয়ে জানি না। রব্বুল আলামিন বলেন, তোমরা যে বিষয়গুলো জানো না ওই জিনিসগুলা তোমরা আহলে জিকিরের কাছ থেকে তোমরা জেনে নাও। আহলে জিকির কারা? মুফাসসিরিনে কেরাম বলেন, আহলে জিকির হচ্ছে আউলিয়ায়ে কেরামরা। আউলিয়ায়ে কেরামরা হচ্ছে আহলে জিকির। আহলে জিকির কারা? আহলে জিকির হলো সহিহ বুখারীর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এই সাহাবী বলতেছেন, একজন জনৈক ব্যক্তি আল্লাহ রাসূলকে এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ও নবী, আমরা আমাদেরকে বলে দেন আল্লাহর ওলি কারা, আল্লাহর বন্ধু কারা? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা শুনো, ইযা রুউ যুকিরাল্লাহ, আল্লাহর ওলি হচ্ছে তারা যাদেরকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহর ওলি হয় তাদেরকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হয়, আমাকে দেখলে আপনি আল্লাহর কথা স্মরণ হবে না। একজন মুহাক্কিক ওলি যখন হয়ে যায়, এই ওলির চেহারার দিকে তাকাইলে যেন মনে হবে যেন আল্লাহর একজন খাস বান্দা। ঠিক কিনা জোরে বলেন? আপনারা যারা ফুলতলী সাহেবকে দেখেছেন, যারাই দেখেছেন, আপনারা দেখলে কি মনে হতো ওনাকে? ওনাকে দেখলে মনে হতো যে আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীর মধ্যে এমন বান্দা রয়েছে যে বান্দা না আল্লাহর প্রিয় বান্দা আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রুউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন। ইসলামের মধ্যে অনেক আমল দেখি, যে আমল সব আমল আমি করতে পারি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল আমি সব সময় করতে পারি। রাসূলুল্লাহ বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। ও আমার সাহাবী শুনো, তুমি সব সময় তুমি আল্লাহর জিকির দিয়ে তোমার জিহ্বাটাকে তুমি শীতল করে রাখবা। সুবহানাল্লাহ বলেন। তোমার তোমার জিহ্বাটাকে সব সময় আল্লাহর জিকিরে মশগুল রাখবা। তোমার জিহ্বাটাকে একটা সেকেন্ডের জন্য বিরতি দিবা না আল্লাহর জিকির থেকে। সুবহানাল্লাহ বলেন। এজন্য যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তারা হচ্ছেন আল্লাহর ওলি, তারা আল্লাহর জিকিরে সব সময় মাশগুল থাকে। বলি না সুবহানাল্লাহ। ওলিদের মধ্যে আরেকটা গুণাগুণ থাকতে হবে, আল্লাহর পেয়ারা বান্দা হতে হবে। ওলি যারা হবে তাদের ভিতরে আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি আপনার উম্মতদেরকে জানান দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা নাকি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা নাকি আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে তারা যেন অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন নবীকে ভালোবাসে, তারা যেন নবীকে অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আর যদি আল্লাহর নবীকে যদি অনুসরণ করে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী আপনার উম্মত যদি আপনাকে অনুসরণ করে যায় তাহলে আমি আল্লাহরে তারা ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আর যদি ভালোবাসে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আর যদি তারা আমি আল্লাহরে ভালোবাসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে যারা ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে, আর যারা আল্লাহর নবীকে ভালোবাসে তারা আল্লাহরে ভালোবাসে। আল্লাহরে যারা ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। এই মাকবুল বান্দা আমাদের হতে হবে। এজন্য যারা ওলি হয়েছে তারা রাসূলুল্লাহকে অনুসরণ করেছে, বলি না ঠিক কিনা? যারা আল্লাহর ওলি হয়েছে, আপনি তাকাইয়ে দেখেন বাংলাদেশে যত আউলিয়ায়ে কেরাম রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই আল্লাহ রসুলের ভালোবাসাটা অটুট ছিল। সুবহানাল্লাহ বলেন। আমি ধীরে ধীরে সামনে যাব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে যে অনেক মানুষ সেদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এই কাজটা কইলেন না। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওলি হওয়ার জন্য তাদের আরেকটা গুণ থাকতে হবে। কি গুণ থাকতে হবে?
একজন ওলি হতে হলে একজন ধৈর্যশীল মানুষ হতে হবে। সুবহানাল্লাহ বলেন। ধৈর্য থাকতে হবে একজন ওলির মধ্যে। আপনারে কেউ গালি দিল, হুট করে আপনি এই গালিটার জবাব দিয়ে দিলেন, আপনি ওলি হতে পারবেন না, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওলি হতে হলে তার মধ্যে গুণাগুণ থাকতে হবে, সে ধৈর্যশীল হতে হবে, ন্যায়পরায়ণ শাসক হতে হবে। তার মধ্যে আল্লাহ রসুলের দেখানো সব পন্থা যেগুলাই রয়েছে, রসুলুল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক সে চলতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওলি যারা, তাদের মধ্যে এই গুণাগুণগুলো থাকতে হবে। আমি ঘটনা তুলতে চাই না, লম্বা ঘটনা হয়ে যায়, এই জন্য আমি ঘটনা বেশি তুলি না, এই জন্য শর্ট করে বলি। একজন ওলি হওয়ার জন্য তার আরেকটা গুণ হবে তার অন্তর আত্মাটাকে পরিষ্কার করে রাখা। কি করে রাখা? অন্তরকে পরিষ্কার করা। আর অন্তর পরিষ্কার করার উত্তম মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার যন্ত্র রয়েছে, আপনার আমার অন্তর পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন জিকির করবেন, আপনার অন্তরটাকে পরিষ্কার করে দিবে কে? জোরে বলেন আল্লাহ। কে করে দিবেন? আপনার অন্তর পরিষ্কার হয়ে গেলে আপনার অন্তর দিয়ে আপনি যা চাইবেন আল্লাহকে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনার আমার আল্লাহকে পাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে নামাজ, ঠিক কিনা জুড়ে বলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা শুনো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু যখন চাইবা, দুইটা জিনিসের মাধ্যমে চাইবা, একটা হচ্ছে ধৈর্য আর আরেকটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন। আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আপনি নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন। এই জন্য নামাজ হচ্ছে আল্লাহকে পাওয়ার আর একটা উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, উত্তম মাধ্যম যদি নামাজ হয়, তাহলে আপনি নামাজ পড়লে আপনিও ওলি হতে পারবেন। পারবেন কি পারবেন না? প্রিয় হাজিরিন, আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে একবার প্রশ্ন করা হলো যে হুজুর আপনি বলেন, আমাদেরকে বলেন আল্লাহকে পাওয়ার সহজ পদ্ধতি কি? আল্লাহর ওলি ডেকে ডেকে বলেন, ও আমার মুরিদেরা শুনো, আল্লাহকে পাওয়ার সহজ পদ্ধতি জেনে রাখো। আমরা যখন পুকুরের পাড়ে যখন ঘাটে গোসল করতে যাই, আমরা ঘাটের পাড়ে পানির নিচে তাকালে আমার মতো আরেকজন মানুষ দেখা যায়, দেখা যায়নি? ঘাটে আমরা যখন গোসল করি তখন পানির নিচে লক্ষ্য করলে দেখবেন আপনার প্রতিচ্ছবি আরেকজন মানুষ পানির নিচে দেখা যায়, দেখা যায় কিনা?
আমরা ছোটবেলায় এই কাজটা করতাম, শীতের দিনে বেশি করতাম। যখন শীতের দিন বেশি ঠান্ডা লাগতো, আমরা একটু যারা দিতাম আর কি করতাম, ঘাটের পাড়ে গিয়ে লামতাম না লামতাম না, একটা চিন্তায় পড়তাম কি না পড়তাম না? পড়তাম তো। এই সময় আমরা তাকাইতাম আর খেলা মেলা করতাম, এই লোকটারে খেয়ে দেখা যায়, পানির নিচে দেখা যায় আরেকজন লোক, এরকম করতাম কি করতাম না? ফুলতলি সাহেব কিবলা বলেন, তোমার মাথাটা যখন পানির দিকে দিবে, দেখবে নিচের মানুষটা তোমার দিকে আগাইতেছে, ঠিক কি না? আমি যখন পানির নিচের মানুষের দিকে লক্ষ্য করি, আমি হাত লড়াইলে সেও হাত লড়ায়, আমি মুখ লড়াইলে সেও মুখ লড়ায়। যখন আপনি তার দিকে আগাইবেন, সে আপনার দিকে আগাইব, ঠিকই না? আপনি যখন পানির নিচের মানুষটার দিকে আগাইবেন, সেও আপনার দিকে আগাইবে, আগাইবে কি না? যখন আগাইবে, আপনার মাথাটা আপনি তার দিকে আগাইতে আগাইতে যখন আপনার মাথা পানির মধ্যে দিয়ে দিবেন, তখন দেখবেন নিচের দিকে আর কোনো মানুষ দেখা যায় না। কেন দেখা যায় না? যে নিচের মানুষটা ছিল, এই লোকটা আপনিও আছিলেন, ঠিক কি না? আপনি যে লোকটা দেখছিলেন পানির নিচে, এই লোকটা আমিও আসলাম, আমি যে দেখতেছি আমিও আসলাম। এজন্য আমি মাথা লাগাইলে আর নিচের মানুষ আর দেখা যায় না। ফুলতলি সাহেব কিবলা বলেন, আপনি যখন আল্লাহর কাছে মাথা নত করবেন, অর্থাৎ বেশি করে সেজদা দিবেন, আপনি আল্লাহর দিকে যতই আগাইবেন, আল্লাহ আপনার দিকে ততই আগাইবেন। যেমনি ভাবে পানির নিচের মানুষের দিকে আপনি যতই আগাইবেন, এই মানুষটাও আপনার দিকে ততই আগাইবে। আল্লাহর দিকে আপনি যতটা আগাইবেন, আল্লাহ আপনার দিকে তার চাইতে বেশি গুণ আগাইবেন। সুবহানাল্লাহ বলেন। যখন আপনি আগাইতে আগাইতে আল্লাহর সেজদা দিতে দিতে পানির মতো পানির মধ্যে যখন মাথা লাগাইলে নিচের মানুষ আর দেখা যায় না, ঠিক তেমনি ভাবে সেজদা দিতে দিতে আপনার মাথাটা আল্লাহর কুদরতি মাথা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনার কানটা আল্লাহর কুদরতি কান হয়ে যাবে, আপনার হাতটা আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত চমৎকার বাণী। এরাই ছিলেন আল্লাহর ওলিরা, যারা তাদের ইঙ্গিতে ইশারায় অনেক কিছু বুঝাইতেন। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি কি পারবো সামান্য জিনিস দিয়ে আপনাকে বুঝাইতে? সারাদিন যদি আমি ওয়াজ করি, আপনি সামান্য জিনিসটাও বুঝবেন না। কেন বুঝবেন না? আমি তো এতটুকু পরিমাণ ইলম অর্জন করি নাই, ঠিক কিনা জোরে বলেন? হাজিরিন, এজন্য ওলি হতে হলে আরেকটা শর্ত হচ্ছে আপনার নামাজই হতে হবে। একজন মুত্তাকি হলেই তো নামাজ পড়ে নাকি? একজন মুত্তাকি পারে আপনার নামাজের দিকে আপনাকে আগাইয়া দিতে। সুবহানাল্লাহ।